কাশ্মীরে আমি গেছি কাশ্মীরে একসাথ দূরে দূরে সেটা তো আমি বলতে পারবো না ওখানকার ছিল এক ঘন্টার কাছাকাছি সেখানে কোনো নিরাপত্তা দেখুন আপনিও ওখানে যান না আমিও ওখানে যাই হ্যাঁ ওখানে আপনিও পৌঁছান নাই আমাও পৌঁছান ওখানে কতক্ষণ পরে এসছে না আসছে সেটা সবই ব্যাপার যেটাকে নিন্দনীয় ব্যাপার এটা মানা যায় না এবং এই আত্মার শান্তি হোক এই বলেই বলবো এবং এর জন্য ক্ষমা না হয় কেন্দ্রীয় সরকার যা ডিসিশন নেবে আমার মনে হয় সাধারণ মানুষের একই মত